প্রতি মাসের মতো আজকেও এসেছি তারাপীঠ এই মন্দিরে বিশেষ কাজ, যে কাজগুলো আপনারা করান আমাদেরকে দিয়ে, স্পেশাল যে কাজ, এখানে গ্রহ শান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ এবং শত্রু দমন, বশীকরণ, গুপ্ত ক্রিয়া সহ যে কাজগুলো আমরা করি সেই কাজগুলো কিন্তু পাওয়ারফুল হয়। আর সবার আগে বলি, যাদের ব্যবসা বাণিজ্য করছেন তাদের ভালো যাচ্ছে না, আয় উন্নতিতে বাধা, পারিবারিক অশান্তি, যে সমস্যাগুলো রয়েছে, ছেলে মেয়ে পড়াশোনায় মনোযোগী হতে পারছে না, পড়াশোনা করছে তাদের ভালো রেজাল্ট হচ্ছে না, এই বিষয় নিয়ে যারা যোগাযোগ করবেন অবশ্যই আমার চেম্বারে এসে যোগাযোগ করবেন। আর 18-19 সেপ্টেম্বর আমি বিশেষ ক্রিয়া যেগুলো করব সেটা হচ্ছে কামাখ্যায়। আপনারা যদি স্পেশাল কিছু কাজ করাতে চান বা যোগাযোগ করতে চান তাহলে আমার মোবাইলে দেওয়া এই স্ক্রিন নম্বরে ফোন করে নেবেন। আর আমার তারাপীঠ এদিকে গুয়াহাটি চেম্বারগুলো রয়েছে কামাখ্যা মন্দিরের কাছে, 2 মাস অন্তর হচ্ছে গুয়াহাটিতে, আর প্রতি মাসে তারাপীঠ চেম্বার রয়েছে। তাছাড়া কলকাতায় রয়েছে 4টে চেম্বার। যারা যোগাযোগ করতে চান তারা কিন্তু করে নেবেন। তো ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, পারিবারিক সমস্যা এবং বৈবাহিক সমস্যা, ধরুন আপনার গ্রহযোগ এমনই রয়েছে, আপনার মেয়ে বা ছেলের কিছুতেই বিয়ে হচ্ছে না, বিয়েতে আপনার শত্রু বেঁধে দিয়েছে, বিয়েটা ভালোভাবে হচ্ছে না, শত্রু আপনাকে এমন ক্ষতি করছে যে আপনার ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, আপনি যে কোনো কাজে যাচ্ছেন সে কাজগুলো বাধা পড়ে যাচ্ছে, আপনার আয় কোনো রকম হচ্ছে না, আপনি মানসিক শান্তিতে নেই, আপনার যে কোনো শুভ কাজে বাধা আসছে, এইগুলো কিন্তু দূর হবে এই তারাপীঠ শ্মশান ক্রিয়ায় বা তারাপীঠ মন্দিরে যে ক্রিয়াগুলো করি, এগুলো কিন্তু গোপনভাবে হয়। এইগুলো ধরুন আপনার নামে হচ্ছে, আপনার নাম করে যদি আমি এখানে দেখাই তাহলে কিন্তু আপনার শত্রুপক্ষ জেনে যাবে, আপনার কাজের পাওয়ার নষ্ট হয়ে যাবে। তা এইখানে যে কাজগুলো হয় তারাপীঠ এবং কামাখ্যা, সেগুলো কিন্তু অত্যন্ত পাওয়ারফুল এবং এগুলো চিরস্থায়ী কাজ থাকে এবং মানুষ কিন্তু এর প্রতি ভরসা রাখে। দেখুন, গ্রহরত্ন আংটি তো আপনারা পরে থাকেন, গ্রহের কৃপা এবং ঈশ্বরের কৃপা ছাড়া কিন্তু মানুষ সেইভাবে এগোতে পারে না। ঈশ্বরের কৃপা, গ্রহের কৃপা এবং আপনার চেষ্টা, এবং এই তিনটে জিনিস যদি আপনি ঠিকমতো করতে পারেন আপনি জীবনে সফলতা পাবেনই। আর আমার চেম্বারে যারা যোগাযোগ করেন তারা কিন্তু 1 মাস আগে থেকে বা 15 দিন আগে থেকে কন্ট্যাক্ট করে নেবেন। চেম্বার আমি কামাখ্যায় যেমন 2 মাস অন্তর যাই, আর প্রতি মাসে আমি তারাপীঠ যাই। এরা হট করে বললে হবে না, 10 দিন 5 দিন আগে আপনি জানাবেন।